রান্না যা হয়েছে না, অসাধারণ, পুরো মাইন্ড ব্লোয়িং। সত্যি রে বাবা, এতদিন পরে একটু পেট ভরে খাচ্ছি আজকে। আমি আমি আজকে এক কেজি খাই ফেলাবো। খাও খাও, তোমরা সবাই পেট ভরে খাও। আজকে পাদু ভালোভাবে ফিরে আসার জন্য হ্যাঁ আমাদের তরফ থেকে ছোট্ট একটা পার্টি। বাবা বাহ, খুব সুন্দর খুব সুন্দর। বাবালে বাবা, এরকম খাবার অনেকদিন পরে খাইছি। বলতে কি মা, হ্যাঁ কি দিয়েছো বিরিয়ানির ভিতরে এত সুন্দর টেস্ট হয়েছে? কি আর দেবো, আমরা তো বেশি পারি না বানাতে, তাই যতটুকু পারিছি ততটুকু রান্না করেছি। সত্যি বললি হবে না, হ্যাঁ একদম অসাধারণ হয়েছে। সেই খাদ রে বাবা, সেই খাদ। বলছি ঢ্যাবনা কোথায় গেল? ঢ্যাবনাটা দেখছি না যে। ওরে ডাকি আইছি, ও আসতেছে, হাত পা ধরছে মনে হয়। বাবা বাহ, আমার ছাড়াই সবাই ভোজনম করে নিচ্ছে রে। কি দোষ করেছিলাম রে বাবা, বিরিয়ানি সব খেয়ে নিল। আমি হচ্ছে বিরিয়ানি ভালো খাই, আর আমার জন্য মানে একটুও নাই। ওরে বাবা অনেক আছে, অনেক রান্না করেছি, তিন কেজি, কত খাবা? এক কেজি তো আমারই লাগবে। বসে পড়ো, এখানে আসো, বসে পড়ো। না না, আমি এই দূরেই বসি, আবার আমার গ্যাস্ট্রিক হয়েছে তো, খাতি খাতি কেন একটা দুটো বম ছেড়ে দিলাম, এর জন্য একটু দূরে বসাই ভালো। দেখ রে ঢাবনা, খাওয়ার সময় কিন্তু এইসব আকাশ কুকাশ করবি না। দাও দেখি আমার, দাও, দিচ্ছি দাঁড়াও। বললি হবে না, সেই সাদরে বাবা, কচড় মচড় কচড় মচড় কচড় মচড়। বললি হবে না, হেবি সুন্দর রান্না হয়েছে। আমার বউ তো জীবনে কোনোদিন এরকম রাঁধতে পারতো না। হ্যাঁ হ্যাঁ পড়ামকো, তোর বউ রান্না করবে কি করে? তোর বউ কিছু পারে? এসে গেছে রে হারামজাদি, এসে গেছে। তা এতক্ষণ আসে নাই, যে একটা কথা বলেছি সেই সময় আসি পড়েছে। কপালে সুখ নেই, শান্তি মতন যেটি বিরিয়ানি খাবো তারও কায়দা নেই। কেন খা, সাইডে তোর প্রেমিকা রয়েছে তো খাওয়াই দিতি বল। দেখ ফালতু ফালতু উল্টো পাল্টা কথা বলবি না। আসলে বউ তোর কি আমার একটু সুখী তোরে দেখতে পারিস না? হ্যাঁ একটু বিরিয়ানি খাচ্ছি পেট ভরে, তাও খাতি দিতে চাস নে? খা, তোরে কে বারণ করতে বলিস? তোর প্রেমিকার হাত দিয়ে যদি খাওয়াই দিত তাহলে আর একটু ভালো দৃশ্য দেখতে পাতাম। দেখ বউ, উল্টো পাল্টা কথা বলবি না, ও শুধুমাত্র আমার বৌদি হয়। হ্যাঁ সে তো দেখতেই পারতেছি। আরে বৌমা তুমি যাও তো এখনো, একটু ফুটোর একটু ভালোভাবে খাতি দাও। কেন তোমার জ্বালান হচ্ছে কিসের জন্য? তোমার বউর সাথে লাইন মারে তার চোখের সামনে দেখেও তো কিচ্ছু বলো না। তুমি কি মানুষ নাকি অন্য কিছু? আমার বউর সাথে লাইন যদি মারে আমার কোনো অসুবিধা নাই, তা তোমার অসুবিধা কি? ও বাবা, আমার কেন অসুবিধা থাকবে না? আমার দশটা না পাঁচটা না একটা মাত্র স্বামী, তোমার তো দুই দুইটে বউ, তোমার আবার অসুবিধা কি? হে কি কথা বলছো তুমি? কেন গ্রামের লোকজন জানে না যে তোমার দুই দুইটে বউ? দেখ রে বউ, আমারে যা বলতেছিস বলতেছিস, এ হাগুদারে কিচ্ছু বলবি না। হ্যাঁ হাগুদারে কিসের জন্য বলবো, হাগুদা তো তোমার জান, আমি তো ফেলনা। দেখ বউ, তোর একটু আগে আমি কি বলে আইছি যে আমি তোর লটারির নাম্বার দেবো, নাহলে সাড়ে তিন কাটা জমি দেবো, আর তুই এখানে এখন কি কথা বলছিস তুই? কি বলছো ফুটো দা, সাড়ে তিন কাটা জমি দিয়ে দেবা? ভাবছিলাম দিয়ে দেবো, কিন্তু এখন যা উৎপাত শুরু করেছে মনে হচ্ছে ক্যান্সেল করে দিতে হবে। ঠিক আছে যাচ্ছি, মনে থাকে জানো। তুই যা এখান থেকে যা, তুই যা পারিস করে বেড়া, ওসব আমার দেখার দরকার নেই। আমার সাড়ে তিন কাটা জমি পালিয়ে হলো। যা যা যা। চোখের সামনে এইসব দৃশ্য দেখেও পারি নে, ভাবি যে একটু চুপ থাকবো, তা গার ভিতর জ্বালিয়ে পুড়ে উঠে তা কি করবো। ভাগ্য ভালো শালা আমার বউটা আসে নাই, নয়তো খাওয়া মাওয়া সব দিত চটকাইয়ে। তোদের দেখে নেবো, দাঁড়া, তোদের তো এখন কিচ্ছু বললাম না, সময় মতন তোদের সব দেখে নেবো।
বলছি ভাই সাড়ে তিন কাঠা জমি দিয়ে দিবি মানে বুঝলাম না। ও আমার একটা প্ল্যান আছে, তোমার আমি বলবানি। ও প্ল্যান আছে, তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। বলছি কি ফুটো, তোমার বউরে তুমি কিচ্ছু বলতে পারো না? এসব উল্টো পাল্টা তোমার আর আমার নামে বলে তুমি কিচ্ছু বলতে পারো না? বলছি কি ফুটো, তোর যদি পছন্দ হয় তাহলে আমার কোনো অসুবিধা নাই। দেখ হাগুদা, তুমি এসব কি উল্টো পাল্টা কথা বলছো? হ্যাঁ হ্যাঁ, আমি কি আর দশজনের মতন নাকি? হ্যাঁ বৌদি মানে আমার মাস সমান। হ্যাঁ আমি ওনার দিকে ওই সব নজরে আমি কোনোদিন দেখেছি? আরে ভাই আমি তো আর কি মারতেছিলাম, তোর বউ এত ঘন ঘন বলে তো তাই। ওর কথা ছাড়ো, ও তো খালি মানুষের খোসা মারার তালে থাকে। বলছি কি তোমরা সবাই একটু তাড়াতাড়ি খেয়ে নাও, আমাদের আবার থালা বাসনগুলো মাজতে হবে, সকালে আবার আমাদের ডিউটি আছে। তা সকালবেলা ডিউটি কি পাঁচটার সময় যাবা নাকি? কালকে আমাদের তাড়াতাড়ি উঠতে হবে, রান্না করে তরি তরকারি আনতে যেতে হবে, বিক্রি করতে যেতে হবে, তারপরে এসে আবার পুলিশ স্টেশনে যেতে হবে। পুলিশ স্টেশনে আবার যাবা কিসের জন্য? কি কেস হয়েছে? না না কি হবে, ওই যে জামানতে আসি তো, তো প্রত্যেক মাসে গিয়ে একবার সই করে দিয়ে আসতে হয়। বলছি কি বাবা, বড় মা আর ছোট মা দুজনের কেসটা তুলে দিলে হয় না? হয় তো। হ্যাঁ হাগুদা, এখন আর কি করবা, এরা তো ভদ্র হয়ে গেছে, কেসটা তুলে দাও। ঠিক আছে, স্যারের সাথে কথা বলে কি কি মানে ফর্ম ফিল আপ করতে হবে এসব করে জমা দেবানি। সত্যি আমাদের কেস তুলে দেবে? সত্যি হাগু তুমি অসাধারণ, তুমি অসাধারণ মানুষ। আমরা এত তোমাদের সঙ্গে দুর্ব্যবহার করার পরেও তোমরা আমাদের কেস তুলে দেবে আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি। সত্যি হ্যাঁ, আমাদের যে তোমরা বুঝতে পেরেছো সেটাই অনেক। ঠিক আছে, তোমাদের কেসটা তুলে দেবো, তোমরা এরকম ভদ্র হয়েই থাকবে, বুঝতে পেরেছে? শুধু শুধু হ্যাঁ এইসব ঝগড়াঝাটি আর কোনো সময় করবা না। ঠিক আছে গো, ঠিক আছে। এই শোনো, কেস তুলে দেবো যে বলে যে আমি ঘরে উঠাবো সে কথা না, তোমাদের এই কষ্ট দেখে আমি কেসটা তুলে দিচ্ছি, বুঝতে পারিছো? আমি এখনো তোমাদের ঘরে তুলতে পারবো না, আমার মাইন্ডসেট এখনো সেরকম ফ্রি হয়নি। আমাদের ঘরে তোলা লাগবে না, তুমি কেসটা উঠে দিলে তাতে আমরা অনেক অনেক ধন্যবাদ। খাও তো হাগু, এখন খাও। এই যে বিরিয়ানি হয়েছে, বিরিয়ানির সাথে একটু জিনিস হলেই হেভি হতো। কি বললে কাকা? কিছু না রে ভাই, বলতেছি কি বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস হলে হেভি হতো। হ্যাঁ হ্যাঁ, আমি তাই বলতেছিলাম, কোল্ড ড্রিঙ্কের ভিতরে একটু বাংলা মাল হলেই আরো ভালো হতো। এই চুপ। না না, আমি তো আর কি মারতেছি, আমি এসব খাইতাই না, আমি ভদ্র ছেলে। তাহলে তোমরা তাড়াতাড়ি খেয়ে ফেলো। এই তো হয়ে গেল বলে। ঢ্যাবনা, এই ঢ্যাবনা, ঢ্যাবনা, তোমার ডাক পড়ে গেছে। আরে বউ কাটা খাচ্ছি, খাতিও দিবি না নাকি? তুই যা রান্না করিস তো খাওয়া যায় না, এখন দুটো পেট ভরে খাচ্ছি, একটু খাতিও দে নাকি? পোড়া মুখে মিনছে আর কত খাবি? আরে কেবলই তো আসলাম, আর দুই চার পিস মাংস খাই তারপরে না আসবো। আয় আয় রামদাদা, ভালো মন্দ খেয়ে আয়, পিঠে একটু তেলও মাখিয়ে আসিস। একটু আগে বলো মারবে না, এখন আবার পিঠে তেল মাখায় আসতে বলতেছি, মানে ব্যাপার স্যাপার বুঝতে পারতেছি না। ও তুই বুঝতেই পারবি না, আমি বিয়ে করেছি এতদিন এখনো কিছু বুঝতে পারলাম না, তুই কি বুঝবি? নে নে ফুটো, পটাপট খেয়ে নে। হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে একটু আলোচনা করতেই হবে। কি আলোচনা ভাই? সবার সামনে বলা যাবে না, একটু পার্সোনাল, বুঝতে পারিস? বলতে আবার পাতায় ফোড়া তোরা হয়নি তো? ব্যাটারি মার খাইছিস কিন্তু। বললে না পার্সোনাল, তা আমি ভাবছি যেভাবে বইছো তোমার পাতায় মনে হয় ফোড়া হয়েছে। যদি ফোলা মোলা হয় না আমারে বলবা, লেবুর কাটা দিয়ে ঘপ করে ফাটাই দেবো। খাওয়ার সময় হাবি যাবি কথা না বলি কি তোদের হয় না নাকি? নাকি নে নে পটাপট করে খেয়ে নে। আম আম ইকেড়ে মেকেড়ে আম আম ইকেড়ে মেকেড়ে।
বল ফুটো কি বলবি? কথাটা হচ্ছে আমার বউ জাত বাড়ানি কিন্তু কম না।
তা ঠিক বলেছিস, খাচ্ছি তার ভিতরে আসি উল্টো পাল্টা একটা না একটা কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে।
শোনো, ওরে টাকা নয়তো জমি না দিলে কিন্তু আমার ডিভোর্স দেবে না। ও মাল শেয়ানা মাল বললে হবে না।
যাও শেয়ানা ছিল, ওই ঢ্যাবনার বউ আসার পরে তার বেশি শয়তানি হয়েছে।
আর কি করবা, বিপদ আসে চারিদিক দিয়ে আসে।
তা কি বলতেছিস, তোর নামে যে সাড়ে তিন কাটা জমি আছে জমি দিয়ে দেবো তাই? তুই যদি ভাই সুখী থাকিস সাড়ে তিন কাটা কি আমি সাত কাটাও দিতে পারি।
আরে পাগল নাকি, ওই জমির দাম এখন কত জানো তা?
তাহলে কি টাকা দিয়ে দিবি? দশ কুড়ি হাজার টাকা যদি মানিয়ে যায় তাহলে দিয়ে দে।
শোনো, টাকা ফাঁকা দিতে গেলে অনেক টাকা দিতে হবে না, আর জমি দিতে গেলে কমের ভিতরে হয়ে যাবে না।
তোর কথা ভাই কিচ্ছু বুঝতেছি না, একটু আগে বলতেছিস জমির দাম অনেক, এখন বলতেছি আবার জমি দিল্লি হয়ে যাবে না।
কেউ আবার নাই তো দরজার কাছে।
আরে না না, সবাই খাচ্ছে বল।
কথাটা হচ্ছে আমার বৌরি আমি একটু আগে জিজ্ঞেস করেছি আমার জমি কোথায় আছে জানিস?
তারপরে?
ও বলিছে আমি জানবো কন্টে, রাস্তার পাশে আছে সেটা জানি।
তারপরে
বলছি ওই খদেরের ওই রাস্তার পাশে চার কাটা জমি আছে, তার দুই তিনটে মানুষ ডুবে যাবে, এতখানি জল হয়, বুঝতে পারিস? মানে পুকুর।
বুঝতে পারছি তোর প্ল্যান, আমি বুঝতে পারছি। ওখান থেকে সাড়ে তিন কাটা মাইনাস করে ওই জমি ওরে দিয়ে দিবি তাই তো?
হ্যাঁ একদম ঠিক ধরিস, বুঝতে পারিস? ও তো আমার জমি ডাকে নাই, রাস্তার পাশে, আর ও জমি কেউ কিনবে না, ও দুই তিনটে মানুষ ডুবে যাবে, এতখানি জল হয় না, ওই জায়গায় ধান হবে চাল হবে না কোনদিন ঘর হবে, ওরা ওরকম পড়ে রয়েছে। ওই মালের কাছ থেকে দশ হাজার টাকা করে, বুঝতে পারিস, কাঠা কিনলি পারে সাড়ে তিন কাঠা কিনে আমার নামে রেজিস্ট্রি করে ওই মাল আমার বউরি চিপকাই দিতে হবে, বুঝতে পারিস?
ঠিক বলেছিস ভাই, আগে কিন্তু ডিভোর্স পেপারে সই করায় নিতে হবে।
একদম দুটো রেডি, এই পাশে জমির কাগজ, এই পাশে ডিভোর্সের কাগজ, একসাথে আমি সই দেবো, ওই পাশে ও সই দেবে, তারপর আমি সই দেবো, তারপর ও সই দেবে, মোটামুটি সঙ্গে সঙ্গে সব হয়ে যাবে, বুঝতে পারিস?
বাবা বাহ, এতদিন পরে একটা সুপার আইডিয়া বের করেছিস। তা বলছি এত ফট করে কি করে হবে?
তার জন্যও ক্যালমা সাজাই রাখিছি।
মানে?
আমার বৌরি বলেছি আগের বছর এই পূর্ণিমার দিন রাত্রিবেলা আমি স্বপ্নে দেখেছি যে নাম্বার, সেই নাম্বার হাগুদারে বলেছি, বলার সাথে সাথে যেই টিকিট কাটিছে এক কোটি টাকা বাদিছে। তাই যে সামনের হ্যাঁ, সপ্তাহে পূর্ণিমা, এই পূর্ণিমায় আমি আবার স্বপ্নে দেখবো, সেই নাম্বারটা তোদের বলবো, সেই নাম্বারে যদি টাকা বাদে যায় তাহলে তোরা জমি দেবো না, টাকা যদি না বাদে তাহলে তোদের জমি দেবো, বুঝতে পারিস? এই কথা বলেছি।
বাবা বাহ,
অনেকদিন মাথার বুদ্ধি না খাটাতে খাটাতে হাগুদা মাথায় পুরো জং ধরে গেছে, তাই কালকে মোটামুটি বুদ্ধি একটা খাটাই দিছি, বুঝতে পারিস?
বাবা, এই প্ল্যান তো পুরো একদম সাকসেসফুল হবেই হবে।
শোনো, এই কথা যেন আমার দুই কান না হয় এই জমির ব্যাপারটা, বুঝতে পারিস?
না না, মাথা খারাপ।
এই বাড়ি এখন কথা বলতে ভয় লাগে, মানে চারিদিকে সিসি ক্যামেরা, বুঝতে পারিস?
তা ঠিক কথা বলেছিস ভাই। বলছি এই ভাই যে আনন্দ সংবাদ দিলি, এই সংবাদে হ্যাঁ হ্যাঁ একটা বাংলা হয়ে যাক।
আরে বাংলা তো হবেই, অনেক কোনো চাপ নাই। দাঁড়াও আমি একটু বাথরুমে আসি, তুমি ততক্ষণ প্যাক ফ্যাক বানাতে থাকো।
বলছি চল, নাই তো ওই আম গাছের তলায় একসাথে এক কাজে দুই কাজ করে দিই, একদিকে বাংলা আর একদিকে বিরিয়ানি ডেলিভারি।
এত শিগগিরই বিরিয়ানি ডেলিভারি করে দেবা?
তাই না তাই কি, শুভ কাজে দেরি করতে নাই।
চলো তালি।
একদম বাংলাই হয়ে যাক।
চল ভাই চল।
পাদুদা হঠাৎ করে ডাকলে কেন? ভালো করে খাতিও দিতে পারলে না, আর দু চার পিস খাতাম। হ্যাঁ তা না, হঠাৎ করে ডাক দিলে চলে আসলাম বিরিয়ানি বিরিয়ানি ছেড়ে দিয়ে। বিরিয়ানিতে ভালো জিনিস খাওয়াবো তোদের। হ্যাঁ কি কি জিনিস? আমার মানে জিনিসটা হচ্ছে কেলানো। কি রে বলিস না, তাহলে কি খাওয়াবো বলো? যাতে স্বপ্ন ভাবিস নি তাই খাওয়াবো। নির্ঘাত কেলানি, আমি বুঝতে পারি কেলানি খাওয়াবা তুমি। আরে আমার কথা শোন, কথা শুনলে পারে অনেক কিছু খাওয়া যাবে। এত বলো না তো। ঢালে আয় বলতেছি। কি রে পাদু ডাকলি কেন? হ্যাঁ তোমার কোথায় দেখেছি, তোমাদের ডাকিনি তো। ওরে সবারই ডাকলি যে, আমি তো ছিলাম। হ্যাঁ তা আমি কি শুনিনি ভেবেছিস নাকি? আরে বলছি তোমার যে কোনো কাজ না, হ্যাঁ হ্যাঁ লাল ব্যাটারি আর চম্পা মামা হলেই হবে। কেন কি এমন কাজ যে আমার হবে না? কত ইম্পর্টেন্ট কাজ। তাহলে তো ভাইপো আমি সবার আগে করবো। বলছি তোমার এখন সে বয়স নাই এইসব ফাজলিমিতি করার। কি যে বলিস, মেম্বারের সাথে থাকি থাকি যত ফাজলিমি কাজ করেছি ও তারা স্বপ্নেও ভাবতে পারবি না কিরকম কাজ করেছে মেম্বারের সাথে থেকে থেকে। রাস্তার সব লাইট ভাঙা, রাস্তার লাইট ভেঙে গেলে নতুন করে লাইট লাগাতে হবে, সেখানে কমিশন পাওয়া যাবে। তারপরে কোন গ্রামে কল ভালো রয়েছে কলটাকে খারাপ করতে হবে, সেই সব কাজ। তারপরে কোনে কোন বাড়ির টিউব লাইট ভাঙা, কোন বাড়ির মাটির ঘর ভেঙে দেওয়া, নতুন ঘর বানাবে সেই ঘরকুল পাবে, সেখান থেকে কমিশন পাওয়া, এরকম অনেক ফাজলামি কাজ করেছি। ও বাবা তাই নাকি? তাহলে তো তুমি এই কাজের জন্য উপযুক্ত। কি কাজ ভাই তুই খালি বল, কাজ বলবি দেখবি দশ মিনিটের ভিতরে কমপ্লিট। তুমি পারবা তো? তুই যে কি বলিস, খালি আমার বউর সাথে আমার ঝগড়া করতে বলবি না বুঝছিস, ওতে আমি একটু ভয় পাই। তাছাড়া তুই যে কাজ দিবি বুঝছিস ঘপা ঘপ দেখবি মোটামুটি কম্পিউটারের মতন কাজ করে দিছি। ঠিক আছে দেখা যাবে আজকে। তো কাজটা কি সেটা বলবি তো? কাজটা হচ্ছে গিয়ে এই সামনে কার্তিক পুজো তো, তা কার্তিক ফেলাতেই হবে। কার্তিক ফেলাতে হবে? হ্যাঁ ভাই আমার বাড়ি যেন ফেলাস না, বুঝতে পারছিস? আমার ছেলে মেয়ে নেই, তাই জন্য আমার বাড়ি আবার ফেলাস না যেন। ভালো কথা ভুলে গেছি তো। হ্যাঁ তোমার বাড়িতে একটা কার্তিক ফেলানোর দরকার। বলছি কি এক কাজ করলি হয়, এই ফুটোর ঘরের সামনে ফেলালি কিরকম হয়? ও বাবা, হ্যাঁ ফুটো কাকার বৌরি বাড়িতে খেদানোর জন্য এত প্ল্যানিং করতেছি, আর ওইখানে যদি কার্তিক ফেলাই তাহলে কি ওর যাবে? সেটা তো ঠিক কথা। তাহলে কোথায় ফেলাতে হবে? ফেলাতে হবে মাস্টারের বাড়ি, ওই স্যারের বাড়ি। ওরে বাবা তাই তো, হ্যাঁ আমি তো এখনো বুঝতেই পারিনি নতুন নতুন বিয়ে হয়েছে, এই বাড়ি কার্তিক না ফেলালি হয়? তারপরে খাতিও দেবে মোটামুটি সে খতরনাক খাতি দেওয়া। বলছি কি হ্যাঁ এবার একটা কাগজে লিখে দিতে হবে কি কি বানাবে, বুঝতে পারিস? বলছি সাজ্জা কিপটে মানুষ, লোকজন খাওয়াবে তো? খাওয়াতে তো হবে, না খাওয়ালে কি করে হয়? না খাওয়ালে পাপ লাগবে তাই তো? হ্যাঁ একদম। বলছি কার্তিক আনিছিস তো? আনিয়ে মোটামুটি সব রেডি। তা আগে তো বলবি তো, আমার খবরটা তো দিবি। কি দাদা তুমি এই কাজের জন্য রাজি হবা? ওরে বাবা আমি সব কাজের জন্য রাজি, তোরা কি ভাবছিস? বলছি পাদু ভাগ্নে তোর মাথায় যে এত বুদ্ধি তা তো জানতাম না। আরে এরকম কার্তিক ফেলানোর কাজ আমি কোনদিন করিনি আগে, বিশাল একটা এক্সাইটমেন্ট হচ্ছে। আমি আছি, তোদের কোনো টেনশন নেই, এইসব ছোটখাটো কাজ। হ্যাঁ কারোর বাড়িতে চকি চুরি করতে হবে, হ্যাঁ ভ্যান চুরি করতে হবে, সাইকেল চুরি করতে হবে, এইসব কাজে বলবি ঘপা ঘপ করে দেবো। না না চুরি করার কিছু দরকার নেই, শুধু কার্তিকটা রেখে আসতে পারলি কাজ হয়ে যাবে। তাহলে আর দেরি কিসি, তাড়াতাড়ি চল। আরে বাবা একটু পরে বেরোবো, এখনো সব বাড়ির লোকজন ঘুমায় নেই, বুঝতে পারিস? একটু পরে বেরোলি পারে হ্যাঁ তখন আর কোনো সমস্যা হবে না। তাহলে এক কাজ করি, আমি একটু একটু পেটটা পরিষ্কার করে আসি, বুঝতে পারিস? ঠিক আছে ভালো করে স্নান টান করে আসো, নয়তো কিন্তু আমার এই কার্তিক ঠাকুর ধরা যাবে না এই হাগু করে আসার পরে। কি বলতেছিস ভাইপো, রাত্রিবেলা স্নান করতে হবে? তাহলে এক কাজ করি, হ্যাঁ এখন আর হাগু করতে যাবো না, একবারে কার্তিক টার্তিক ফেলাই টেলাই তারপর যাবানি, এই রাত্রিবেলা স্নান করার আমার পরিস্থিতি নাই। ঠিক আছে তাহলে একটু সময় বসো বুঝছো, এই আধা ঘন্টা ঘন্টাখানিক পরে গেলি পারে তখন হবে না। ঠিক বলেছিস, তাই আমি এখন আর কি করবো, যাই দেখি বউটার সাথে একটু ঝগড়া করে আসি। কেন বউটার সাথে ঝগড়া করতে যাবা কেন? এই বিরিয়ানি একটু বেশি খাইয়ে গেছে ভাইপো, বুঝতে পারছিস? এখন তোর কাকিমার সাথে যদি ঝগড়া না করি এই পেটের বিরিয়ানি পচবে না রে। ও বাবা তাই নাকি? হ্যাঁ ডাক্তার আমার কত গ্যাসের ওষুধ দিয়েছে, কত সিরাপ দিছে, এসব খাই আমার পেট কোনদিন পরিষ্কার হয় না। একদিন দেখেছি রাত্রিবেলা বিশাল পেটে গড়বড় করতেছে, বউর সাথে বেদম ঝগড়া করেছি, সকালবেলা পায়খানা পুরো একদম ফ্রি। তখন থেকে আমি বুঝে গেছি যে আমার পেটের ওষুধ কোনটা। হুরি বাবা, তুমি তো দেখি সায়েন্টিস্ট। সায়েন্টিস্ট তো কম করলাম না, কিন্তু আমার মাথার চুলগুলো যে উঠে গেল কি করে সেটাই আমি বুঝতে পারতেছি না। তা অবশ্য অত সমস্যা নাই, আগে দিন ভরে একটু চিরুনিতে একটু বাড়ি ভাড়ি দিতে হতো, এখন চিরুনিটা ধরা লাগে না, এই একটু উপকার হয়েছে আমার। তুমি যদি বলো না, তোমার পুরো টাক মাথায় আমি চুল আনিয়ে দিতে পারি। বলিস কি, এটা তো অসম্ভব। হ্যাঁ, প্রকৃতির হিসাবে তো এটা অসম্ভব, অসম্ভবের সম্ভব করাই পাদুর কাজ। কোষ কি ভাইপো? হ্যাঁ সত্যি। বলেন কি, কত টাকা খরচা হবে? টাকা ফাঁকা কিচ্ছু খরচা হবে না, আমার কথা যদি শোনো তোমার আমি ফ্রিতে কাজ করে দেবো। সত্যি বলছিস? তাহলে তো আমি তো এই ব্যবসা করলে আমি অনেক টাকা ইনকাম করতে পারবো। এই আমাদের এই মেম্বার আছে না, ওর মাথায় চুল কম, ওই মালটা দিয়ে কমসে কম পঞ্চাশ ষাট হাজার টাকা নেওয়া যাবে। ও বাবা, তাই নাকি? আমার সব বড় বড় লোক জানা আছে, তাদের মাথায় চুল নেই। হ্যাঁ বুঝছিস, তাই যদি তুই আমার এই জিনিসটা শিখাই দিতে পারিস না, আমি বিশাল টাকা ইনকাম করতে পারবো। জিনিস শিখাই দিয়ে যাবে না, তোমার বোতল ভরে দেবো, তুমি যাই বেঁচে দিয়ে আসবো, অর্ধেক তোমার অর্ধেক আমার, কোনো অসুবিধা নেই ভাইপো, আমি তাতেই রাজি। ঠিক আছে যাও, রেডি হয়ে পড়ো, আর আধা ঘন্টা পরে বেরোবো। ঠিক আছে, এই আধা ঘন্টা আমার বউর সাথে একটু ঝগড়া করে আসি। তোরা সবাই একটু আশীর্বাদ কর, আজকে যেন ঝগড়া করে আমি বউর সাথে জিতে যাই। আমাদের আশীর্বাদ তোমার সঙ্গে রইলো। হ্যাঁ, আমার আশীর্বাদও রইলো, আমার কেতা ভরা ভালোবাসা রইলো। ঠিক আছে, দেখি আজকে জিততে পারি নাকি। আজকে সবার আশীর্বাদ নিয়ে যাচ্ছি বউটার সাথে ঝগড়া করতে, আজকে তোমার যে জিতেই যাবো। শালা মহা সমস্যা, গ্যাসের ওষুধ খাই কাজ করে না, বউর সাথে ঝগড়া করলে পেট খালি হয়ে যায়। বলতেছি কি ঝুমা, আমার একটা কথা মাথায় ঢুকতেছে না। কি কথা দিদি? তোর বর যে ফুটো বললো যে স্বপ্নে নাকি লটারির নাম্বার পাবে, ও কথাটা তো হ্যাঁ আলাদা কথা, যে ও তো সম্ভবই না, স্বপ্নে নাম্বার পাবে সেই নাম্বার এক কোটি টাকা বাদ দে, ও কি পাগলা খায় পানি লটারি না কাটে আমাদের নাম্বার বলবে। সে কথা তো দিদি আমি ভাবিনি। তুই দেখ, যদি এক কোটি টাকা ফুটো পায়, দশ কোটি লাখ টাকা দেওয়া তো আমাদের কোনো ব্যাপার না। একদম ঠিক বলিস, তার মানে আমাদের ফালতু ফালতু এসে উল্টো পাল্টা কথা বলিছে। আমি তা বলতেছি না উল্টো পাল্টা কথা বলিছে। হ্যাঁ, আবার যে বললো যে সাড়ে তিন কাটা জমি দিয়ে দেবে, সাড়ে তিন কাটা জমি যদি দিয়েই দিত তাহলে সেই সময় দিয়ে দিত, তাই কদিন পরে দেবে মানে বুঝতে পারতেছি না। তাই তো দিদি, এত কিছু তো ভেবে দেখিনি। আমার মনে হচ্ছে কি এরা তলে তলে কোনো শয়তানি পাকাচ্ছে। ঠিক বলিস দিদি, আমি তুমি কিন্তু ধরতে পারতেছি না, আমাদের চোখের সামনে দিয়ে এরা শয়তানি করে যাচ্ছে, কিন্তু ধরতে পারতেছি না। ধরতে পারবো কি করে, আমার বর ঢ্যাব না, ওই মালটা এসে এসে আমার মাথা খারাপ করে দিচ্ছে। আমি যে কনসেন্ট্রেশন করবো একভাবে সেটা আমি করার সুযোগই পাচ্ছি না। ঠিক বলিস। আর আমার বড় এই শালা ফুটোর বাচ্চা মাঝে মাঝে এসে মাথাটা এরকম গরম করে দেয়, দুই তিন ঘন্টা তো মাথা পুরো হ্যাং হয়ে যায়, কোনো কাজই করে না। হ্যাঁ, আমাদের তো মনে হচ্ছে এই প্ল্যানিং যে দুটোরে মাঝে মাঝে আমাদের কাছে পাঠাচ্ছে, ঝগড়া করাই আমাদের পুরো একদম টেম্পারেচার বাড়াই দিচ্ছে, যে আমরা অন্য কিছু ভাবার মোটামুটি শক্তি থাকতেছে না, যে একটা নিলিবিলি একটা প্রাণায়াম করে যেটা জিনিস ভাববো সেটা ভাবার কোনো পরিস্থিতি করতে দিচ্ছে না ওরা। বলছি কি এর পিছনে একজনের মাস্টার মাইন্ড আছে, এই মাস্টার মাইন্ডটা কে? ও বাবা, এর পিছনে মাস্টার মাইন্ড কে তুই বুঝতে পারছিস না? ওই দেখ ফুটে মালটা, এই পাদু পোত পাকা মালটা। একদম ঠিক বলিস, আমার তো মনে হয় শালার কিডন্যাপই করে নাই, নয়তো কিডন্যাপ করলে মানুষই মারিয়ে ধরে পুরো হাত পা কাটিয়ে কুটে যাবে, রক্ত বেরোবে। এ তো দেখি দিব্যি মানে দিব্যি পুরো চাঙ্গা মাল আছে, তাই না? দেখি সব নাটক। আর আমি তুই জানলা দিয়ে বেরোতে কত সময় লাগিছে, ভারী জোর আধা ঘন্টা, সেই আধা ঘন্টার ভিতরে ছাড়াই নিয়ে চলে আসলো, বুঝতে পারিস?
একদম এরা জানাশোনা সব প্ল্যানিং করেছে আর ঢ্যাবনারে দিয়ে দরজা আটকাই দিছে, বুঝতে পারিস? এখন সব বুঝতে পারছি। মেইন সমস্যা হচ্ছে তোর আর আমার রাগিয়ে যাওয়া। রাগিয়ে গেলি পারে আমাদের মাথায় কাজ করতেছে না, সেই সুযোগে ওরা সৎ ব্যবহার করতেছে, বুঝতে পারিস? একদম ঠিক বলেছিস দিদি, এখন থেকে দুটো যতই আসুক না কিন্তু রাগা যাবে না, বুঝতে পারিস? হাসতেই হবে। বউ তুই খাওয়ার সময় আমার কি কথা বললি? সে গেছে অভিনয় করতে, দেখেছিস? অ্যাক্টিং শুরু করো দিদি। কি কথা বলবো দাদা বাবু, আমি তো কিচ্ছু বলিনি। আর তুমি কি পাগল হয়ে গেছে নাকি? আমি তো খাওয়ার সময় যাইনি, ঝুমাই গেছিল। ওই ঝুমা বলাও যা তুই বলাও তাই, তুই এই ঝুমারে শিখাই পাঠাইছিস না তো ঝুমার মাথায় অত বুদ্ধি নাই যে আমারে খাওয়ার সময় যায় উল্টো পাল্টা কথা বলবে। বলছি কি দাদা বাবু, আমি তো তোমারে বলিনি, আমি তো ফুটোরে বলেছি। ওই ফুটোরে বলাও যা আমারে বলাও তাই, কেন ফুটোরে বলবে? ফুটোরে কেন বলিস জানো? কেন বলিস? ওই যে হাগুর বউ পাশে ছিল না, ওরা একটু চেতানোর জন্য বলেছি। এখন তোমরা আমারে চেতাও, আমারে চেতাও। তোমরা এরকম দাঁত বের করে আছে কেন? দাঁত বের করে থাকলে কিন্তু আমার শরীরের ভিতরে কিন্তু একটা যন্ত্রণা সৃষ্টি হচ্ছে। আমার সাথে ঝগড়া করো, তোমরা ঝগড়া করো। দেখেছিস বোন, যা বলেছি তাই। তাড়াতাড়ি ঝগড়া করো, আমার একটা কাজ আছে, আমি এখন কাজে বেরোবো। বলছি দাদা বাবু, এই রাত্রেবেলা কি কাজে যাবা? ও যাওয়ার একটা ইম্পর্টেন্ট কাজ আছে। কি কাজ শুনি? এইসব তোমাদের বলা যাবে না, তোমরা ঝগড়া করো আমার সাথে। আমরা শুক্রবারের দিন ঝগড়া করি না। মিথ্যা কথা বলবা না, তোমরা সব দিন ঝগড়া করো আমার সাথে, তোমরা ঝগড়া করো। আমরা এখন ঝগড়া করবো না তাই করবো না। দেখো এরকম দাঁত খুলে হাসবা না, কিন্তু আমার শরীরে কিন্তু একটা জ্বালা যন্ত্রণা সৃষ্টি হচ্ছে। এই শয়তানি কালনাগিনী বজ্জাতি, এই শাকনাগিনী চাকচুন্নি, লরিতে চাপা, গাড়িতে চাপা, ট্রাক্টর চাপা, উলা উঠো মিনছে। বাবা মাত্র এই করা জানো আর জানো না? তোমরা রাখছো না কেন আমার পরে? আমরা হ্যাঁ আমরা বললাম না শুক্রবার আমরা রাগারাগি করি না। তাহলে আমার গ্যাস্ট্রিক কি করে কমবে এরা যদি আমার সাথে ঝগড়া না করে? যাই তাহলে চলে যাই দৌড়িয়ে। দেখিস দিদি, আমরা এখন ধরে ফেলাইছি। এই ফুটো হাগু পাদু মিলে আমাদের কাছে এরে আর এই ফুটোরে পাটায় ঝগড়া করাতি, ঝগড়া করায় আমাদের ব্রেন শর্ট করায় দেয়, আর ওরা সেই সুযোগে সদ্ব্যবহার করে দেয়। একদম ঠিক বলেছিস, এই সুযোগ আর ওদের দেওয়া যাবে না, একদম না। বলছি কি বাবু আমার সাথে ঝগড়া কর না। সোনা পাখি, ময়না পাখি, টোনা পাখি, আমি তোমার সাথে ঝগড়া করতে পারবো না। তোরা ঝগড়া না করলে যে আমার পেটের ভিতরে গ্যাস পুরো ব্লাস্ট হয়ে যাচ্ছে, বাইরে বেরোচ্ছে না। গ্যাস চাপা পড়ে মর তুই। ধর ঘোড়ার ডিম ভালো লাগতেছে না। বলছি ভাইপো পাদু, তোর আস্তে আস্তে আয়, আমি এক রাস্তায় দেখছি লোকজন আছে কিনা। রাস্তা পুরো খালি ভাইপো, তাড়াতাড়ি গুলির বেগে দৌড়ে আসো। কালকে খাওয়া দাওয়াটা মনে হচ্ছে জমিয়ে হবে। সামনেটা বড় দেখা যাচ্ছে, বাড়ির থেকে বাইরে বেরোইছে হাগু করতি নাকি হিসু করতি। ঠিকঠাক মতন ইনফরমেশন দিও কাকা। দাঁড়াও এখানে একটু সময় দাঁড়াও, বড়টার কাজ হয়ে গেলে আমি বলতেছি। আমি হচ্ছে একটা সিসিটিভি ক্যামেরা, হ্যাঁ আমি যা বলছি সেই হিসেবে কাজ করো। বলছি কাকা তোমার পেটের গ্যাস কমেনি এখনো? না না কমেনি। ঘরে গেলাম বউর সাথে ঝগড়া করতে, বউ বুঝতে পারে বউ হাসতিছে, বউ জানে যে আমার সাথে ঝগড়া করলি হ্যাঁ, ওর পেটের গ্যাস কমে যায়, তাই ইচ্ছা করে আজকে হাসিছে, আমার সাথে ঝগড়া করে নাই। বলি বাবা তাই নাকি? এই পাদু ভাইপো তাড়াতাড়ি রেডি হও, বুড়োটা উঠিছে, এই লুঙ্গিটা ভালো করে কাঁচা দিল, এই ঘরের দিকে যাচ্ছে, তাড়াতাড়ি আসো আমার পিছন পিছন। বলছি স্যার যদি দেখে ফেলে তারপর আবার কেলাবে না তো? স্যার কি কেলাবে? স্যারের ঘরে কার্তিক আসবে তো স্যার কি কেলাবে নাকি? হ্যাঁ স্যার উল্টে আমাদের thank you দেবে, ধন্যবাদ দেবে, পাঁচ পাঁচশো টাকার একটা নোট দেবে। নোট দিক আর না দিক, পেট বারে করে খাতি দিলি তাতেই হবে। স্যারের বাড়ির লোকজন সব ঘুমাই গেলে ভালো হবে। কেন পাদুদা ভাই পাচ্ছ নাকি? আমি আর ভাই জন্ম জন্মান্তরে না, আর আমার মাথার উপরে কেডা আছে দেখতে পাচ্ছিস না? ভগবান রাই সেটা কিসের ভাই? চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, বাড়িতে আবার হাগুদা ফুটোদা না খোঁজে, বাড়ি না বলে চলে আইছি, খোঁজাখুঁজি করলে আরেক জ্বালা। কালকে কবজি ডুবিয়ে খাওয়া হবে। জয় কার্তিক ঠাকুরের জয়।
ভাইপো সিগন্যাল ক্লিয়ার, তাড়াতাড়ি চলে আসো। আর মানে শুয়ে পড়িছে। হ্যাঁ বাড়ি একদম লোকজন নাই, কারেন্টও জ্বলতিছে না, যে কারেন্ট নাই নাকি তা কে জানে। যাক বাবা স্যার ঘুমাই পড়িছে, এখন আর কোনো টেনশন নাই। না তো দেখতে পারলি কালকে স্কুলে যাই আর সুদেই আসলে টাকা পয়সা উঠাই না তো বাড়িয়ে চামড়া গুটাই যেত আমাদের। বলছি কাকা একটু দরজার সামনে যাই দেখো তো কেউ লোকজন আছে কিনা। না না ভাইপো কোনো লোকজন নাই, পট করে চলে আয়। ভাইপো আর দাঁড়াই দেখতেছিস কি শুভ মুহূর্ত, এখনই পট করে নামাই ফেলা। কেউ নাই তো? না না কেউ নাই, পট করে নামা। তা কাজ হয়ে গেছে, এবার কালকে সকালে খেলা হবে, কত কিছু খাবো আমরা। বলছি ভাইপো সে লিস্ট আনিস নাই? লিস্টটা রেখে দে। হ্যাঁ এনেছি তো, দিচ্ছি দাঁড়াও দিচ্ছি, লিস্টটা এখানে রেখে দে। ঠিক আছে কাকা ঠিক আছে, চলো পালাও তালি। চল চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি দৌড়ে ছাড়ি রে বাবা, সাত দেখলে আবার খেলাবে না। যাক বাবা পেট পুরে খাওয়া যাবে। দি বাগান চেরা দোল। বলছি আমি আর দাঁড়ায় থেকে কি করবো, রেডি স্টার্ট গো। বলছি দিদি সত্যি তাহলে আমাদের কেসগুলো তুলে নেবে? তাই তো বলছে, তুলে নিলেই ভালো রে বাবা, তো রেগুলার যেয়ে যে হাজিরা দেওয়ার ভাল লাগে না। আর বলিস না, পুরো মাথা একটা যন্ত্রণা। যাক বাবা আজকে বিরিয়ানিটা রান্না করে খুব লাভ হয়েছে তাই না দিদি? হ্যাঁ হ্যাঁ, বলে না লোকের উপকার করলে নিজেদের উপকার হয়, তাই একটু ওদের খাইয়েছি। তো এখন আমাদের কেসটা যদি উঠে যায় না খুব মজা। বলছি কি দিদি হাগুর কাছে ফুটোর কাছে শোনা হলো না, ওরা এখানে বসে বাংলা মাল খাচ্ছিল আর হাসছিল কেন? এক এখন এই ফালতু ফালতু এসব কথা শোনার দরকার নেই, বুঝতে পারছিস? তাল ভালোভাবে চলতিছে চলতি দে, ওদের মুড ভালো আছে, কেসটা উঠে গেলে ভালো। ফালতু এসব কথা বলতে যাই তারপর আবার কেরেস কলে পড়ে যাবি, আবার দুই চার মাস ছয় মাস ঝলবে, বুঝতে পারছিস? ঠিক বলিস, এখন কিছু কাটি করার দরকার নেই, খালি খালি কাটি করতে গেলে তারপর আমাদেরই ভুগতে হবে। একদম, এর জন্য চুপচাপ থাক, যেভাবে কেসটা উঠে যায় সেইভাবে উঠানোর চেষ্টা কর। হ্যাঁ একদম দিদি একদম। বলছি কি বৌদি, বলছি কি দিদি আমাদের কথা আবার শুনলো নাকি? না না। বলো ঠাকুরপো কি হয়েছে? বলছি কি এই সেই পাদু, ঢ্যাবনা, লাল ব্যাটারি, চম্পা একজনটা দেখছি না, কোথায় গেল? সে তো বলতে পারবো না, আমার মনে হয় সবাই পেট ভরে খেয়েছে তো হাগু করতে গেছে নাকি কে জানে। ও তাও হতেও পারে, যেরকম টান দিছে সব কয়জনে। বলছি তোমরা খেয়েছো তো? হ্যাঁ হ্যাঁ খেয়েছি। সত্যি করে বলো নাকি নেই আমরা সব খেয়ে ফেলেছি? না না ঠাকুরপো পেট ভরে খেয়েছি। ঠিক আছে আসি তাহলে। বলছিলাম ঠাকুরপো ওই আমাদের কেসের ব্যাপারটা একটু দেখো, রেগুলার বুঝেছো সপ্তাহে সপ্তাহে যাই আর হাজিরা দিতে ভাল লাগে না। আর ওই পুলিশ স্টেশনের সবাই আমাদের দিকে কিরকম ভাবে তাকায়, মানে আমরা যেন কি অপরাধ করেছি। হ্যাঁ হ্যাঁ হাগুদারে তো বলা হয়েছে, হাগুদা বলিছে কালকে দেখি স্যারের সঙ্গে কথা বলে, হ্যাঁ তারপরে কি করা যায়। অনেক অনেক ধন্যবাদ ঠাকুরপো তোমায়। ও ঠিক আছে, ও নিয়ে কোনো চাপ নেই। বলছি তোমাদের ঘরে যদি ওরা আসে পাঠিয়ে দিও বুঝেছো, কালকে আবার স্কুলে যেতে হবে, সকাল সকাল যদি না ঘুমায় আবার সকাল সকাল উঠতে পারবে না। ঠিক আছে ঠাকুরপো, ও নিয়ে চাপ নিও না, আসলেই পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ তুমি ঘরে গিয়ে আরাম করো, কোনো টেনশন নেই। ঠিক আছে। মালগুলো কোথায় গেল তার কে জানে, এটা নিয়ে টেনশন, কোনো সময় একটু না দেখলে মাথায় আমার টেনশন উঠে যায়। যাক বাবা কেসটা উঠে গেলে বাঁচি, বাঁচি মানে একটা গঙ্গা স্নান করে আসবো। ঠিক বলেছিস ঠিক বলেছিস, গঙ্গা স্নান করে আসবো। চল এখন শুয়ে পড়ো, চল চল।